তো জোহার, আজকে আমরা পয়লা জানুয়ারি উপলক্ষে Purulia digital music YouTube চ্যানেলের পক্ষ থেকে ছোটো মোটো একটা picnic এর আয়োজন করেছি। তাই আমরা নদী দিকে, কাঁসাই নদীর দিকে রওনা দিয়েছি। এই যে আমাদের গ্যাস সিলিন্ডার, ব্যাগ, চুলা, থৈলি, বোতল, হাঁড়ি, ডেকচি নিয়ে চলতে শুরু করি জঙ্গলের ভিতর ভিতর সবাই চলছি। এদিকে আমাদের আছে টিমের সিও আছে, ম্যানেজার আছে, টিম হেড আছে, এদিকে অমৃত দা আছে, বিখ্যাত পুরুলিয়া গানের লেখক বলো কবির লেখক মনবোধ বলছে এই কে পাথরে মরাইন দিব না, ভিডিও করবি নাই। এদিকে টিমের ম্যানেজার অমিত আছে, বিশ লিটারের বোতল নিয়ে যাচ্ছে। আস্তে আস্তে এবারে আমরা কাঁসাইয়ের কাছে পৌঁছে যাচ্ছি। তাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আমরা পৌঁছে গেছি, কাজ শুরু করে দিয়েছি। এদিকে আমি আদা রসুন পুরা ছেঁচে একদম কুটে একদম নরম করে দিয়েছি। আর এদিকে চা হচ্ছে, চা ডোব চা হয়ে গেছে আমাদের। এবার খাতে শুরু করবো। তো আমাদের চায়ের ছাঁকনি নাই, তো গামছায় আমরা বলি ছাঁকে একদম চাকে খাইয়ে ফুরান দিব। তো চলছে পুরা। এই যে এক গিলাস দু গিলাস করে চা ছাঁকা হয়ে গেল। মনবোধকে দেওয়া হইলো ফার্স্ট চাঁক করতে, খাইয়ে ফুরান দিল। এদিকে এই যে দেখতে পাচ্ছেন না, এটা কাঁসাই আর ওদিকে লাগছে বাঁদু। কাঁসাই আর বাঁদুর যেখানে মিলনস্থল, তার গোড়াটাই আমরা picnic করছি। আর এদিকে আমাদের বিখ্যাত মানে আমাদের মানে পুরুলিয়ার গানের বিখ্যাত রাইটার অমৃত রাজওয়ারদাকে আমরা আজকে সবাই রান্নি হিসাবে দেখতে পাবো। মাংস রান্নায় স্পেশাল বটে। আপনারা সবাই জানেন যে শুধু ভালো ভালো গান লিখে, কিন্তু ভালো ভালো গান নয়, ভালো ভালো মাংসও রাঁধতে পারে। তো আপনাদের দরকার থাকলে কমেন্ট করে জানাবেন। এদিকে মনবোধ পুরা ছবি তুলছে, আর এইদিকে আদা রসুন বাটা আর লঙ্কা বাটা চলছে। আর এই যে মাস্টার পেঁয়াজ ভাজাভাজি হয়ে গেছে, তাই এদিকে একটু রেস্ট করছে। আর এই যে এবার মাংস ধুতে যাবে, মাংস ধোয়া হলেই রান্না শুরু হয়ে যাবে, কারণ মাস্টারে পেঁয়াজ ভাজে রেডি করে দিয়েছে। এদিকে মাংস ধোয়া তো চলে গেছে, মাংস ধোয়ায় ঠেসে গেছে আমাদের সুমন্ত মাস্টার ও টিমের হেড মনবোধ প্রামাণিক। তারা মাংস ধোয়ার জন্যে প্রস্তুতি হয়ে গেছে পুরা কষ্টে কাষ্টে মাংসকে। এই যে এটা আমাদের পোলট্রি মাংস, আর একটু পরে দেখাবো খাসির মাংস। আর এদিকে আরও একবার বাটা শেষ হইলেও আর একবার দ্বিতীয় রাউন্ড বাটা চলছে। এবার লঙ্কা আর আদা আর রসুন চলছে, আর পুরো একদম জমকাল্লা চলছে, কি অর্ধেক হয়ে গেছে। আর এইদিকে কে কে দেখা যাক কে কে আছে। এদিকে কাটাকাটির ভূমিকা, এদিকে তো বিলাতি গাজর এগুলো তখন পড়েই আছে। আগে শুধু বলছে মাংসই হবে, তারপরে বিলাতি গাজর পরে, আগে মাংস তারপরে বিলাতি গাজর। এই যে মাস্টার মাস্টার শুরু করে নিয়েছে, একদম কষছে পুরা। এই যে পোলট্রি মাংস, আগে পোলট্রি তারপরে বলছে আমরা খাবো খাসি। তো আগে পোলট্রি মাস্টার ঠেসে গেছে। আপনারা তো সবাই জানেন যে মাস্টার ভালো ভালো কবিতা লিখে, ভালো ভালো গান লিখে, কিন্তু এটা তো জানা নাই কারো যে মাস্টার ভালো ভালো মাংসও রাঁধতে পারে। তাই যদি কারো দরকার থাকে তো মাস্টারকে ডাকতে পারো, কমেন্ট করে জানাবে, অবশ্যই আপনাদের কমেন্টে আমরা রিপ্লাই দিব। আর এদিকে মনবোধ সবজি কাটাকাটি ঠেসে গেছে, কপি বাঁধাকপির ঝাল হবে। আর এদিকে আলু কাটছে আমাদের রাহুল, টিমের একদম ম্যানেজমেন্টের রাহুল আমাদের। এদিকে আলু কাটছে, আলু বিলাতিও আছে সাইডে। আর এদিকে হাওয়া দিছে দমে, তো গ্যাসটা স্লো হয়ে যাচ্ছে, তো সুমন্ত আর অমিত ওইদিকে আড় করে দিয়েছে। এই যে এই নদীটা দেখছো না, নদীর দিকে এখন একটল জল নিয়ে এসেছি। আর এই যে এইবারে আপনারা দেখতে পাবেন খাসির মাংস, এইটা হচ্ছে খাসির মাংস একদম শেষে আমাদের পোলট্রি ফুরাই নিয়েছি, এবার আবগা খাসিয়ে চলবে। তো এবার আমাদের মাংস রাঁধারাঁধি হইলে তো আমরা স্নান করতে দু কাকা খুড়া বান্দুর দিয়ে যাচ্ছি হালকা হালকা করে, তেল সাবান নিয়ে গামছা ঘাড়ে নিয়ে চলতে শুরু করলে। এদিকে মাংস রেডি, এদিকে নুন দিতে শুরু করে দিয়েছে মাস্টারে, পুরা বিরাট ব্যাপার। এই যে ডবকিছে দেখছো না খাসি, মনটা একদম এসে যাচ্ছে খাসি খাসি দেখে। তাই দেখা যাক, এরপর আমরা খাতে বসে যাব, সব রেডি হয়ে গেছে, বেশি দেরি নাই হয়ে গেল। তাই বসে যাও সবাই আস্তে আস্তে করে, মনবোধ পাতা নিয়ে বসে যাও। এইবার তো আমরা বসে যাবো। মনবোধে বলছে না না আর একটু হোক, ভালো করে সিঝুক। আর এইদিকে আছে কাকা, কাকা বীরেশ্বর কাকা ওইদিকে হাত ইয়া করে আছে, এদিকে সুমন্ত আছে, অমিত খুড়া আছে এইখানে, আর আশুতোষ দা আছে এইখানে বসে আছে, বলছে ভালছে কখন হই। তা আপাতত শেষের মুহূর্ত এসে গেছে, এবার আমরা সবাই বসে যাব। বসে গেছি একদম মাংস চলছে পাতাল। এদিকে আশুতোষ দাই বলছে পেট ভরে গেল, সুমন একদম শেষে ঝাড়ে গুড়ে পুরা চলছে না, যত খাবে খাতে থাকো। মন বলছে পুরা পেট ভরে গেছে, আর পারবো নাই, একদম পুরা চলছে, যত খাতে পারে যত, একদম শেষে খাসিয়ে।